দীর্ঘ জুলুম, নির্যাতন, নিষ্পেষণের পথ মাড়িয়ে স্বাধীন সার্বভৌম এই বাংলাদেশ আবার নতুন এক গণতন্ত্রের দিগন্তের পথে হাঁটতে শুরু করেছে। আমরা আশা করেছিলাম জুলাইয়ের রক্ত ভেজা এই জমিনে একটি চমৎকার নির্বাচন এই সরকার উপহার দিতে সক্ষম হবে। আমরা আশাহত হইনি, কিন্তু চারিদিকে যে অবস্থা পূর্বতন বন্দোবস্ত আমরা দেখেছি, জুলাইয়ের থেকে শিক্ষা গ্রহণ না করে বরং দুর্নীতি দুঃশাসনের যে ধারাবাহিকতা আমরা দেখেছি, তাতে জাতি এখন হতবাক হয়েছে। যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য জনগণের সামনে এখন কথা বলছে, এ জাতির মনে আছে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত হাওয়া ভবনের কথা। আমরা ভুলে যাই নাই কিভাবে জুলাই পরবর্তী দুই শত সতেরো জন মানুষকে বিনা বিচারে আন্তঃকন্দলে হত্যা করা হয়েছে। আমরা ভুলে যাই নাই এদেশের মানুষকে লাঞ্ছিত করে কিভাবে প্রতিটি জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজির মহাযজ্ঞে পরিণত করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন জুলাই পরবর্তী প্রতিটি ক্যাম্পাসে যখন ইসলামী ছাত্র শিবির স্বাভাবিক গণতন্ত্রের যাত্রাকে উন্মোচিত করার জন্য ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছিল, এই ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে কারা গড়িমসি এবং বাধার সৃষ্টি করেছে, সকল বাধা মারিয়ে ইসলামী ছাত্র শিবির যখন প্রতিরোধ করে তুলে ছাত্র সংসদ নির্বাচন করেছে, ছাত্র সংসদ নির্বাচন করতে বাধ্য করেছে, তখন শিক্ষার্থীরা আমাদের পক্ষে রায় দিয়ে নতুন একটি ক্যাম্পাস বিনির্মাণের জন্য আমাদের হাতে দায়িত্ব অর্পণ করেছে। পাঁচটি ছাত্র সংসদের নির্বাচন পরবর্তী ক্যাম্পাসগুলোর শিক্ষার্থীরা সাক্ষী, গোটা জাতি সাক্ষী। ইসলামী ছাত্র শিবির দায়িত্ব গ্রহণ করার পরে ক্যাম্পাসে কিভাবে সেখানে একাডেমিক সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করেছে, জবাবদিহিতা নিশ্চিত করেছে। ইসলামী ছাত্র শিবিরের ভিপি জিএস নির্বাচিত হওয়ার পরে এজিএস থেকে ক্যাম্পাসের প্রতিটি সদস্য পর্যন্ত তাদের বিরুদ্ধে চাঁদাবাজের একটা অভিযোগ আনতে পারবে না কেউ, দখলবাজের অভিযোগ আনতে পারবে না কেউ। কখনোই বল প্রয়োগ করে অন্যের উপরে ইসলামী ছাত্র শিবিরের একজন নেতা কর্মী কোন কার্যক্রম পরিচালনা করেছে তার প্রমাণ তারা দিতে পারবে না। আমরা ক্যাম্পাসের প্রতি মাসে যে কার্যক্রম করেছি শিক্ষার্থীদের কল্যাণে, তা জাতির সামনে আমরা সংবাদ সম্মেলন করে উপস্থাপন করেছি।
বরং ইসলামী ছাত্র শিবির থাকার কারণে ক্যাম্পাস এবং ক্যাম্পাসের পার্শ্ববর্তী জায়গাগুলোতে মাদকের অভয়ারণ্য ছিল, সেই মাদক সিন্ডিকেট ইসলামী ছাত্র শিবির চিরতরে বিলুপ্ত করেছে। ক্যাম্পাসগুলোতে যে টেন্ডারবাজি করত, ইসলামী ছাত্র শিবির সেই টেন্ডারবাজি বন্ধ করেছে। ছাত্র সংসদ আসার পরে নারীরা নিরাপদে ক্যাম্পাসে, মায়ের কোলে শিশুরা যেভাবে অবস্থান করে, ক্যাম্পাসে নারীরা সেভাবে অবস্থান করছে। সুতরাং এখানে যে বন্দোবস্তের কথা যারা বলছে, তারা ক্ষমতায় আসার পরে যে অশুভ লক্ষণগুলো আমরা দেখতে পাচ্ছি, ক্ষমতায় যাওয়ার পরে তারা কি করবে জনগণ হারে হারে টের পেয়েছে। এ কারণে গ্রামগঞ্জ, শহর, নগর, বন্দরে মানুষেরা এখন বলা শুরু করেছে, আমাদেরকে যা শিখানো হয়েছে জামাতের ব্যাপারে, ছাত্র শিবিরের ব্যাপারে, আমাদেরকে ভুল শিখানো হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে জাতির মধ্যে বিভাজন তৈরি করে রেখেছে তোমরা, এ টাঙ্কাটা এখন আর চলবে না ইনশাআল্লাহ। মানুষ জেগে উঠেছে, মানুষ এখন দাঁড়িপাল্লার পক্ষে, ইনসাফের পক্ষে কথা বলছে। যখন সাধারণ মানুষ দাঁড়িপাল্লার পক্ষের গণজোয়ার তৈরি করেছে, ঠেকাতে না পেরে এখন বলছে ঘরে ঘরে যে মহিলারা জামাতের পক্ষে ভোট চাইতে আসে তাদেরকে বেঁধে রাখবেন, নয় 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 কল দিবে। মাথা খারাপ হয়ে গেছে, কেন নয় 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 কল দিবেন? দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইতে পারবো না, দাঁড়িপাল্লার পক্ষে যদি ভোট দাও তাহলে কেন্দ্রে তোমরা যেতে পারবা না। সর্বশেষ এই কথা শুনেছিলেন তাদের মুখে, ফ্যাসিবাদ এই কথা বলছিল না? সতেরো বছর ভোট দিতে দিছে, আমি ভোট দিতে পারি নাই সতেরো বছর, আপনারা পারছেন? ভোটাধিকার পাইনি। আমার ভোটাধিকার হরণ করতে যারা চায়, জুলাইয়ের কথা স্মরণ করো, দিল্লিতে যারা পালিয়েছে তোমাদের পালানোর বন্দোবস্ত তোমরা করো। ভোট ডাকাতদের আর এই বাংলাদেশের স্থান দেওয়া হবে না। তরুণ সমাজ জেগে উঠেছে, নব দিগন্তের উন্মোচন করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। বাজিছে দামামা, বাপরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় নিশান। আমাদের এই ভাঙা কেল্লায় নিশান উড়িয়ে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব। সকলকে সেজন্য রাস্তায় থেকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি। বাংলাদেশের রাজনীতির একটি কালো যুগ পেরিয়ে একটি নতুন সূর্য, মুক্তির সূর্য, নতুন সকালের দিকে বাংলাদেশ যখন এগিয়ে যাচ্ছে, দাঁড়িপাল্লার পক্ষে গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে যে জোয়ার তৈরি হয়েছে, সেই জোয়ারের অংশ হিসাবে আজকে মহান আল্লাহ তাআলা আমাদের এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
সংগ্রামী দেশবাসী, আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষের মধ্যে এখন একটি নতুন আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থানের পর সহস্রাধিক জীবন, হাজার হাজার মানুষের রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা যে নতুন স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নের সুফল আমরা ইনশাল্লাহ পৌঁছাবার জন্য মানুষের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করছি। প্রিয় দেশবাসী, বাংলাদেশের মানুষ দীর্ঘ রাজনৈতিক বিশ্লেষণে আমাদের তরুণ ছাত্রদের রক্তের আত্মত্যাগের বিনিময়ে জনগণের মধ্যে যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষা হলো আমরা এখন পরিবর্তন চাই। স্বাধীনতার চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছেন, তিনটি দল দেশ শাসন করেছেন, সামরিক বাহিনী দেশ শাসন করেছেন, কোন দল বলতে পারবে না বুকে হাত দিয়ে যে আমাদের শাসনের সময় আমাদের মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রীরা দুর্নীতির অভিযোগ থেকে কখনো মুক্ত ছিল, একথা কেউ বলতে পারবে না। প্রত্যেকটি শাসন আমলে দুর্নীতি হয়েছে, দলীয়করণ হয়েছে, বিচার ব্যবস্থার উপরে রাজনৈতিক হস্তক্ষেপ হয়েছে, কল কারখানা, শিল্প, ব্যবসা বাণিজ্য দলীয় স্বার্থে লুটপাট করে বিদেশে অর্থ পাচার করে অর্থনীতিকে তছনছ করে ফেলা হয়েছে। ফলে চুয়ান্ন বছরের পুঞ্জীভূত ক্ষোভ আজকে গণবিস্ফোরণ আকারে আগামী ছাব্বিশের ফেব্রুয়ারি নির্বাচনে একটি নতুন বাংলাদেশের স্বপ্নের পাটাতন তৈরি করেছে। তাই আসুন আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের মানুষের কাছে অঙ্গীকারবদ্ধ। দেশের মানুষের এবারের মুক্তি যদি আমরা জনমতের ভিত্তিতে আনতে না পারি, নতুন কোন অপশক্তি যদি জাতির ঘাড়ে চেপে বসে, আমাদের সামনে দুর্ভোগের কোন সমাপ্তি হবে না। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দল, যে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের মধ্যে ইসলামী চেতনা, জুলাইয়ের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে আমরা একটি মানবিক বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের দুর্নীতিমুক্ত, নৈতিকতার ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা, সামাজিক সুবিচার, ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, একটি সভ্য জাতি নির্মাণে জাতির সামনে আমরা পলিসি সাবমিট করে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা পেশ করেছি। একটি অভাবনীয় অসাধারণ নতুন বাংলাদেশের আশায় বাংলাদেশের মানুষ এখন জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে।
আমরা স্বাস্থ্য ক্ষেত্রে, কৃষিতে, শিল্পে, অর্থনীতিতে আমরা যে পরিকল্পনা দিয়েছি, বারো তারিখে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে আমাদের সেই স্বপ্ন পূরণ করতে হবে। একটি অপশক্তি জুলাই সনদ বাস্তবায়ন না করে আবার দুর্নীতি, আবার কর্তৃত্ববাদী শাসন, ভিন্ন মতকে দমন পীড়নের জন্য জুলাই সনদের ভিত্তিতে যে গণভোট হচ্ছে, সেই গণভোটের নাতে ভোট দেওয়ার জন্য ভেতরে ভেতরে ক্যাম্পেইন করছেন। আমরা গণভোটে সবাই হা বলবো। হাতে ভোট দেওয়া মানে দুর্নীতির বিরুদ্ধে ভোট দেওয়া, হাতে ভোট দেওয়া মানে ভিন্ন মত দমনের বিরুদ্ধে ভোট দেওয়া, হাতে ভোট দেওয়া মানে হচ্ছে দুর্নীতি, চুরি, চাঁদাবাজি, প্রশাসনিক কাঠামোকে কর্তৃত্ববাদী শাসনের হাত থেকে রক্ষা করার জন্য আমরা হাতে ভোট দেব। সম্মানিত যশোরবাসী, আরেকটি কথা বলে শেষ করতে চাই। খুলনা, যশোর এই বৃহত্তর অঞ্চলের গণমানুষের বড় দুঃখ হল ভবদা থেকে মনিরামপুর, কেশবপুর, ডুমুরিয়া, সাতক্ষীরা, ফুলতলা বিস্তীর্ণ অঞ্চলে অনেকগুলো মিলে দীর্ঘদিনের জলাবদ্ধতা। পানির জন্য মনিরামপুর, কেশবপুর, যশোর এলাকার লোকেরা কৃষি, মৎস্য, সবজি, জীবন জীবিকার ঠিকানা তাদের তছনছ হয়ে যাচ্ছে। আমি পানি সম্পদ উপদেষ্টার সাথে বৈঠক করেছি, ওয়াপদার সাথে বৈঠক করেছি, তারা আমাদেরকে কথা দিয়েছেন নির্বাচিত সরকার ছাড়া গণমুখী জনগণের জনগণের নির্বাচিত মানবিক সরকার আমরা আনতে পারলে আমাদের দুঃখ দূর হবে, একটি সমৃদ্ধ বৈষম্যহীন মানবিক বাংলাদেশ আমরা গঠন করব। সেই জন্য আর মাত্র চোদ্দ পনেরো দিন সময় আছে। ঘরে ঘরে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চেয়ে জনগণের।
সংগ্রামী ভাইরা, আমির জামাতকে বসে রেখে আমার বক্তব্য দেওয়া শোভা পায় না। আমি আজকে আমির জামাতের কাছে যশোরের উন্নয়নের জন্য কয়েকটি বিষয়ে দাবি রেখে আমার বক্তব্য শেষ করতে চাই। সম্মানিত আমির জামাত, বাংলাদেশের মানুষ আগামী দিনে সন্ত্রাস, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করবার জন্য জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চাই। এদেশের কোটি কোটি ভোটার তাদের ভালোবাসা হৃদয় দিয়ে ভোট দিয়ে আপনাকে নির্বাচিত করুক, এটা আমরা চাই। আপনি যদি দেশের দায়িত্বভার গ্রহণ করেন, যশোরবাসীর পক্ষ থেকে আপনার কাছে কয়েকটা দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করব।
সংগ্রামী ভাইরা, অবিভক্ত বাংলার প্রথম জেলা যশোর সতেরোশো পঁচাশি সালে যশোর জেলা হিসেবে স্বীকৃতি লাভ করেছিল, কিন্তু সেই যশোর এখনো সিটি কর্পোরেশন হয়নি। যশোর বিভাগ না হয়ে খুলনা বিভাগ হয়েছিল। আমরা যশোরকে সিটি কর্পোরেশন এবং বিভাগে উন্নীত করার জন্য আপনার কাছে আবেদন করতে চাই। সংগ্রামী ভাইরা, যশোরের মেডিকেল কলেজ আছে, এখনো পাঁচশো শয্যার হাসপাতাল হয়নি। আমরা চাই এই হাসপাতাল যাতে দ্রুত কার্যকরী হয়। আমরা বলতে চাই, যশোরের আড়াইশো বেডের হাসপাতাল আছে, সদর হাসপাতাল, এটাকে আপনি পাঁচশো শয্যায় উন্নীত করবেন। যশোরে কোন কৃষি বিশ্ববিদ্যালয় নাই। আমাদের কৃষি প্রধান জেলা, সবজি প্রধান জেলা, জনগণের দাবি যশোরে একটি কৃষি বিশ্ববিদ্যালয় হোক। সংগ্রামী ভাইয়েরা, আমরা আজকে যশোরে বলতে চাই, ভবদহের জলাবদ্ধতা আজ পঁয়ত্রিশ বছর ধরে ভবদহের সুইচগেটের কারণে ডুমুরিয়া, কেশবপুর, মনিরামপুর, অভয়নগরের প্রায় দুইশো গ্রাম প্লাবিত থাকে সারা বছর। লক্ষ লক্ষ মানুষ মানবতার জীবনযাপন করছে। এই পঁয়ত্রিশ বছরের মধ্যে কোন সরকার জলবদ্ধতা দূর করতে পারেনি। হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে, সকল বদ্ধ কোটি বরাদ্দকৃত টাকা রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতারা সব খেয়ে শেষ করেছে। এই জলাবদ্ধতা স্থায়ী দূর করবার আবেদন করতে চাই। যশোরের বেলাপুর পোর্ট আন্তর্জাতিক মানের উন্নীত আন্তর্জাতিক মানের উন্নীত করে আহ্বান করতে চাই। নওপাড়ার শিল্প অঞ্চল নদী বন্দর ভৈরব নদী ভাটার কারণে সেই শিল্প অঞ্চল এবং ব্যবসায়িক কেন্দ্র ধ্বংসের পথে চলে গেছে। আমরা চাই ভৈরব নদীর সংস্কার, নওপাড়ার যানজট মুক্ত করে আর আগামী দিনে ব্যবসায়িক সুন্দর যাতে পরিবেশ সৃষ্টি হয়। সংগ্রামী ভাইরা, আমি বলতে চাই, আগামী দিনের নির্বাচনে এদেশের মানুষ দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসীদেরকে ভোট দিবে না। যদি কোনো কেউ মনে করে কেন্দ্র দখল করে আমরা বিধি সন্ত্রাস করে সন্ত্রাস করে আগামী দিনের নির্বাচনে যেতে চাই, অতীতের ইতিহাস থেকে তাদের শিক্ষা গ্রহণ করতে হবে। কোন ফ্যাসিবাদী সরকারকে বাংলাদেশের মানুষ ক্ষমা করেনি। আসুন, আগামী দিনের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামী গুজরের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।